ভারত - পাকিস্তান ম্যাচ মানেই উত্তেজনা, রোমাঞ্চ আর চরম প্রতিদ্বন্দ্বিতা। দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে জয় পরাজয়ের হিসাব শুধু শক্তিশালী একাদশ কিংবা পারফরম্যান্সের ওপর নির্ভর করে না। এবার মাঠে নামছে এক গোপন খেলোয়াড়, যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, সেটি হলো আবহাওয়া। দুবাইয়ের রাতের শিশির হতে পারে দুই দলের জন্যই বড় চ্যালেঞ্জ। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত - পাকিস্তান ম্যাচেও শিশির বড় প্রভাব ফেলেছিল। শিশির পড়লে বল ভিজে যাবে, স্পিনারদের কার্যকারিতা কমে যাবে আর ব্যাটসম্যানদের জন্য শট খেলা হবে আরও সহজ। দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দল বিশাল সুবিধা পেতে পারে। পাকিস্তান চাইবে শিশির তাদের পক্ষে কাজ করুক, আর ভারতও নিশ্চিতভাবেই এই ফ্যাক্টর মাথায় রেখেই এগোচ্ছে। ভারতীয় তারকা শুভমান গিল স্পষ্ট করে বলেছেন, শিশির যদি পড়ে তাহলে পঞ্চাশ ওভারের ম্যাচে টস অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, কারণ তখন রান তাড়া করা তুলনামূলক সহজ হয়ে যাবে। আর শিশির না থাকলে দ্বিতীয় ইনিংসে ব্যাট করা দল কঠিন পরীক্ষার মুখে পড়বে। দুবাইয়ের আবহাওয়া অফিস জানিয়েছে, ম্যাচের দিন আকাশ থাকবে আংশিক মেঘাচ্ছন্ন, তাপমাত্রা উঠানামা করবে পনেরো থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে। রাতে শিশির পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর লাল ও হলুদ সতর্কতা জারি করেছে, যা ম্যাচের কন্ডিশনে প্রভাব ফেলতে পারে। এমনকি উত্তরাঞ্চলে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা খেলায় নতুন মাত্রা যোগ করতে পারে। শিশিরের কারণে মাঠের কন্ডিশন বদলে যেতে পারে একেবারে শেষ মুহূর্তে। শিশির থাকলে টস জেতা দল নিশ্চিতভাবেই পরে ব্যাট করতে চাইবে, কারণ বল ভিজে গেলে বোলারদের গ্রিপের সমস্যা হবে, স্পিনাররা কার্যকর হতে পারবে না আর ব্যাটিং হবে তুলনামূলক সহজ। দু হাজার একুশ বিশ্বকাপেও ভারত এই সমস্যার মুখে পড়েছিল, যেখানে পাকিস্তান শিশিরের সুবিধা পুরোপুরি কাজে লাগিয়ে ম্যাচ জিতে নেয়। শুধু শিশিরই নয়, রাতের কুয়াশাও ম্যাচের গতি পরিবর্তন করতে পারে। ফিল্ডারদের বল দেখতে সমস্যা হতে পারে, ক্যাচ নিতে ব্যর্থ হতে পারেন কেউ কেউ। তাই দুই দলকেই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। সুতরাং এবারের ভারত - পাকিস্তান ম্যাচে শুধু ব্যাটিং, বোলিং বা খেলোয়াড়দের স্কিল নয়, প্রকৃতিও হতে পারে এক বড় ফ্যাক্টর। আবহাওয়া, শিশির ও টস, এই তিনটি বিষয় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে যে কোনো মুহূর্তে।